রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস আছে মুত্তাফাকুন আলাই, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনতাইন ওয়া সাবঈনা মিল্লাতি সাতাফতাইতু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লা কুল্লুহুম ফিন্না ইল্লা মিল্লাতান ওয়াহিদা ক্বালা মান হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবিহি। আচ্ছা, তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইন্না নিশ্চয় বানি ইসরাইলা বনি ইসরাইলে বাহাত্তর ফেরকা হয়েছিল, হ্যাঁ, আমার উম্মত তিয়াত্তর ফেরকা অন্তর্ভুক্ত হবে। হয় নাই, তখন হয় নাই, চোদ্দশো বছর আগে হয় নাই, পনেরোশো বছর আগে হয় নাই, তো অন্তর্ভুক্ত হবে। এই তিয়াত্তর দল থেকে একটা দল জান্নাতে যাবে, বাকি বাহাত্তর দল জাহান্নামে যাবে। ডাইরেক্ট সরাসরি নবীজির ফরমান, ঠিক আছে? তো যে দল জান্নাতে যাবে হচ্ছে ওইটা হচ্ছে যে মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে আমাকে ভালোবাসলো এবং আমার সাহাবায়ে কেরামকে ভালোবাসলো। তাহলে আপনি কি এই হাদিসের উপর ডিবেট করবেন? ডিবেট করবেন? তাহলে আপনি সেই ইমাম বুখারীর মতো এই যে মনে করেন হাজার হাজার মাইল পাড়ি দিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাইতো কেন, কি জন্য যাইতো? এই যে হাদিসটা সঠিক হয়েছে কিনা, ছোট একটা হাদিস, যেমন মনে করেন এই সেন্টেন্স, ছয় সাতটা সেন্টেন্স ওয়ালা হাদিস, এটা ভুল হয়েছে কিনা পুরো হাজার হাজার মাইল পাড়ি দিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে দেখতো, রওজার মধ্যে বসে থাকতো, ইয়া রাসূলুল্লাহ এটা হয়েছে নাকি, এটা হয়েছে নাকি, এটা হয়েছে নাকি, ফরিয়াদ করতো। এমন কি রাতের পর দিন আসছে, দিনের পর রাত গেছে, রাতের পর দিন আসছে, এরকমও দিন কাটছে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। তাহলে আপনাকে সেই পনেরোশো বছর আগে, চোদ্দশো বছর আগে সেই ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা অথবা রাসূলুল্লাহ পাকের জামানায় যাইতে হবে এই হাদিসটার ভুল ধরতে। তাহলে আপনি এই হাদিসের বিরোধিতা কিভাবে করবেন? আর আমি আপনাকে কিভাবে কি বলতেছি যে মা আনা মা আনা আলাইহি, যে আমাকে ভালোবাসবে, ওয়া আসহাবি, এবং আমার সাহাবায়ে কেরামকে ভালোবাসবে, তাহলে কি আওলাদ রসুলগুলো কি সাহাবীর মধ্যে পড়ে না? ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু সাহাবী কেন পড়ে না? তাহলে তো মনে করেন এজিদকেও ভালোবাসতে হবে আপনার কথা অনুযায়ী, কারণ এজিদ তো ইমাম হোসেনকে গর্দান শহীদ করে দিছে। আপনার বন্ধুকে যদি ধরেন আপনার নিজের ছোট ভাইকে যদি আপনার একটা মানে পাড়া প্রতিবেশী থাপ্পড় মারছে অন্যায়ভাবে, ঠিক আছে না, তাহলে কি আপনি ওই পাড়া প্রতিবেশী না তুই আর ভাই তুই আর মুসলমান ভাই এরকম এরকম বলবেন? এরকম তো বলবেন না, কারণ আপনার সাধ্যের বাইরে এটা, কারণ আপনার নিজের ভাইকে অন্যায়ভাবে থাপ্পড় মারছে। তাহলে এটা শুধু থাপ্পড় না, এটা একজন ইসলামিক সৈনিক বীর মুজাহিদ ওনাকে শহীদ করছে, একজন আওলাদ রসুলকে শহীদ করছে, এজিদের কথা বলতেছি। তাহলে আবার চিন্তা করে দেখেন, ও কিন্তু মুসলমান, ও নামাজ পড়তো ভাই, ইমাম হোসেন থেকে মানে কম ছিল না, অনেক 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 বেশি।
আমি মনে করি ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু চল্লিশ পার্সেন্ট নামাজ ছিল, আর আমি মনে করি এইটি পার্সেন্ট নামাজ ছিল যে এজিদের। লাভটা কি হইলো? ওই যে ইমান, ইমান মানে বিশ্বাস, রসুল পাকের নাতির প্রতি বিশ্বাস ছিল না। তাহলে আবার দেখেন, আর যদি মুসলমান যদি সবগুলো যদি রাইট হইতো, তাহলে এজিদও তো মুসলমান ছিল, ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু তো মুসলমান ছিল। কই কারবালা ময়দানে যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু এজিদের হাতে হাত দেয় নাই কেন? কেন দেয় নাই? বিবেকে কি এটা বাধা দেয় না? আপনি আমার সাথে তর্ক করেন, সমস্যা নাই, I am chill, I am always chill. But আপনি যে এই কথার সাথে যে ইমানে বিদ্বেষ পোষণ কথা বলতেছেন, তাহলে আপনি কিসের মুসলমান হইলেন? আপনার কাছে আমার প্রশ্ন এটা।